আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, মিষ্টি দিয়ে রুটি খেতে কার কার পছন্দ বলেন তো দেখি? আমার কিন্তু দারুণ লাগে। যদিও একটু গোলুমুলো দেখে মিষ্টিটা কম খাওয়া হয়, তবে বানানো কিন্তু কম হয় না ঘরে। আমার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই মিষ্টি খেতে খুবই পছন্দ করে। আর হচ্ছে এই মিষ্টিটা আমার মেয়েরই খুবই পছন্দ। আর এই মুহূর্তে আমি আমার ছেলের জন্য এই নাস্তাটা নিয়েছি, পাউরুটি দিয়ে মিষ্টি, ওর সকালের নাস্তা, ও খুব পছন্দ করে এই নাস্তাটা। তো এত মজা করে এই মিষ্টিটা আমি কিভাবে বানালাম আসুন আপনাদের সাথে শেয়ার করতে চলে যাই। তো আমি এই মিষ্টিটার জন্য প্রথমেই আমি নিয়েছি এখানে 1.5 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমি 1.5 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি এবং প্রতি আধা কাপের জন্য 2 টেবিল চামচ করে ময়দা নিব। এখানে প্রতি আধা কাপের জন্য 2 টেবিল চামচ করে ময়দা নেওয়াতে আমার হয়েছে এখানে 6 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে আমি 6 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম হচ্ছে 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করবেন, বেকিং সোডা নয়। আর হচ্ছে আমাদের বাংলাদেশি মিষ্টিতে ভিতরে একটু লাল লাল থাকে, যার কারণে আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, চাইলে দেবেন না চাইলে দেবেন না। তারপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ ঘি নিয়ে গুঁড়ো মিশ্রণটাকে একটু খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিলাম। অবশ্যই আলতো হাতে করবেন, আমি যদিও ভিডিওটা ফাস্ট ফাস্ট করেছি কিন্তু আমি আলতো হাতেই মিক্স করেছি। মিক্স করার পরে আমি একটু একটু করে নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে একটা স্টিকি do তৈরি করে নেব। ভয়ের কিছু নেই, স্টিকি থাকবে না। আমি জাস্ট হাত ধুয়ে আসতে আসতে দেখেন আমার ডোর কী অবস্থা, খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আমার হাতে একটু ঘি মেখে আমি সবগুলো মিষ্টি আমার পছন্দ অনুসারে শেপে আমি বানিয়ে নিলাম। অবশ্য বাংলাদেশের কালোজাম মিষ্টিগুলো কিন্তু এরকম লম্বাটে হয়, যার কারণে আমি একটু লম্বাটে তৈরি করলাম। আপনারা চাইলে গোল গোল শেপে তৈরি করতে পারেন, যে যেরকম ইচ্ছে আর কি তৈরি করে নিতে পারেন। আর মিষ্টি বানানোর পরে খুব বেশি সময় কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা ড্রাই হয়ে যাবে। আর মিষ্টি বানানোর সময় যদি কোনো ওই যে ফাটা ফাটা থাকে, খুব খুব একটা সমস্যা নেই, তবে চেষ্টা করবেন ফাটাটা কম রাখার জন্য। তো এই পর্যায়ে আমি ভাজতে চলে আসলাম। আমি একটা ফ্রাই প্যান হালকা গরম করে সেখানে তেল দিয়ে দিলাম এবং তেলটা এতটা পরিমাণ গরম করলাম যাতে আমার আঙ্গুলটা আমি ডুবিয়ে রাখতে পারি, মানে হাতে হালকা পরিমাণ তাপ লাগছে এইরকম তেলে, অবশ্যই এইরকম তেলে মিষ্টি ছাড়বেন, বেশি গরম তেলে মিষ্টি ছাড়তে যাবেন না, তাহলে দেখা যাবে হয় মিষ্টি ভেঙে যাবে, নয়তো মিষ্টিটা ওপরে পড়ে যাবে, পুড়ে যাবে, আর হচ্ছে ভিতরে শক্ত থাকবে। যাই হোক, আমি মিষ্টি সবগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে খুব আলতো হাতে সাইড দিয়ে একটু তেলটা নাড়াচাড়া করে মিষ্টিটা ওখানে বসিয়ে দিলাম। চলে যাচ্ছি শিরায়, মিষ্টি হতে থাক, আমি শিরাটা বসিয়ে নিই। এইখানে আমি 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধের জন্য আমি 1.5 কাপ পরিমাণই চিনি নিয়েছি, কারণ আমি মিষ্টিটা খুব বেশি খাবো না। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে দিতে পারেন। আর মনে রাখবেন, যতটুকু চিনি দেবেন তার ডবল পরিমাণ পানি দেবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনির জন্য 3 কাপ পরিমাণ পানি দিয়ে চুলাটা ধরিয়ে দিলাম। ওখানে শিরাটা হচ্ছে।
আর আমি শিরার মধ্যে কোনো এলাচি টেলাচি দেইনি, কারণ মিষ্টিতে কিন্তু কোনো এলাচির গন্ধ টন্ধ থাকে না, চাইলে আপনারা দিতে পারেন। তো ওখানে শিরা হতে থাক, আমার মিষ্টিটা একটু নাড়াচাড়া দিয়ে চলে আসলাম। শিরাটা বলক চলে আসছিল এবং আমি চুলাটা একটু কমিয়ে দিয়েছি, মানে একটু ডিম আঁচে রেখে দিয়েছি, কারণ মিষ্টিটা আমার এখনও ভাজা হয়নি। যদিও আমার মিষ্টির মধ্যে অনেকগুলো ফাটা ছিল, আমার ছেলেটা একটু জ্বালাচ্ছিল, আমি করতে পারছিলাম না ফাটাগুলো ঠিকঠাক, তো যার কারণে মিষ্টির ওপর এতগুলো ফাটা পড়েছে। এটাতে কোনো সমস্যা নেই, আপনার মিষ্টি ভাঙবে না, যেহেতু মিষ্টি এখনও আস্তে আস্তে আর মিষ্টি সুন্দরই থাকবে। আর ফাটা থাকাতে ভালো হয়েছে, ভেতর পরিমাণ রসটা খুব দ্রুত ঢুকতে পারে। তো যাই হোক, আমি আমার পছন্দ অনুসারে একটা কালার চলে আসা পর্যন্ত মিষ্টিটাকে মিডিয়াম টু লো হিটে সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। অবশ্যই এইরকম একটা কালার করে নেবেন, আর খুব বেশি পুড়তে যাবেন না, কারণ বেশি পুড়ে গেলে তখন মিষ্টি শিরাটা ভেতর পর্যন্ত যাবে না। এই পর্যায়ে আমি মিষ্টিগুলো ঠান্ডা হতে থাক, আর আমি শিরাটা আরেকটু বলক নিয়ে নিলাম। আর হচ্ছে আমি মিষ্টিটা চেক করে নিচ্ছি, এখনও ভিতরে হালকা কুসুম গরম আছে। মনে রাখবেন শিরা বলক মানে কড়া গরম থাকবে, বলক তোলা থাকবে, আর মিষ্টি কুসুম গরম থাকবে। এই পর্যায়ে আমি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন মিষ্টিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে কোনোভাবেই ঢাকনা তোলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি চুপসে যাবে। অনেকেই অভিযোগ করেন মিষ্টি কেন চুপসে যায়, এ ঠিক এই কারণটার জন্যেই, কারণ মাঝখানে ঢাকনা তুলে অনেকে আমরা বেশি আগ্রহের জন্য দেখতে যাই। যাই হোক, আমার মিষ্টি 10 মিনিট জাল হয়ে গিয়েছে এবং আমি মিষ্টিটা একদম ঠান্ডা করে নিয়েছি, ঢাকনা কিন্তু তুলিনি। মিষ্টি ঠান্ডা হওয়ার পরে আমি ঢাকনাটা তুলে এই যে দেখাচ্ছি আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, একদম রসে টইটুম্বর হয়ে গিয়েছে। মিষ্টিটা কতটা পরিমাণ ফুলেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো আমার কাছে মাওয়া ছিল না, আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিলাম। একটু কিছুটা গুঁড়া দুধের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে জাস্ট একটু মেখে নিচ্ছি। এখন আমি খুব অল্প অল্প একটু গুঁড়া দুধে, চাইলে আপনারা এইভাবেই মিষ্টিটা পরিবেশন করতে পারেন, তবে একটু গুঁড়া দুধে পরিবেশন করলে দেখতেও যেমনটা সুন্দর লাগে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনারা একটা লাইক দিলে আমার আরও নতুন কোনো ভিডিও করার জন্য উৎসাহ জাগে। আমি একটু মিষ্টিটা কেটে দেখাচ্ছি মিষ্টিটা কতটা ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটু ফলো করে শেয়ার করবেন, একটা শেয়ার দিয়ে দিবেন যাতে আপনার সাথে সাথে আরও সবাই এই রেসিপিটা পেয়ে যায় এবং সবাই এরকমভাবে মিষ্টি ঘরে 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 তৈরি করে খেতে পারে। তো আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বলবো, আল্লাহ হাফেজ।